নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি নিরামিষ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভাত দিয়ে খেতে তো খুবই ভালো লাগে, রুটির সাথেও কিন্তু খেতে বেশ ভালো লাগে। বানানোও ভীষণ সহজ, ঘরোয়া উপকরণ দিয়েই রান্নাটা করেছি। কিভাবে করেছি আজ সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের এই নিরামিষ তরকারির রেসিপি। নিরামিষ এই তরকারিটা বানানোর জন্য এখানে দেখুন আমি মোচার যে কলা হয় সেটা নিয়েছি। মানে বড় মোচার দেখবেন এরকম কলা হয়ে যায়। এবার যেরকম মোচার ভেতরের আমরা যে অংশগুলো বাদ দিয়ে দিই, এখানেও সেই একই রকমভাবে বাদ দিতে হবে। তবে এই অংশগুলো কিন্তু বেশ একটু মোটা আর ছোট ছোট হয়। এবার এই সবগুলোর ছাড়িয়ে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়ে ফেরত আসছি। দেখুন কেটে ধুয়ে এই স্ট্রেনারের উপরে রেখে দিয়েছি। খুব বেশি মিহি করে কুচিয়ে নিয়ে নিই, আপনারা চাইলে মিহি করেও কুচিয়ে নিতে পারেন। এবার এগুলো সেদ্ধ করে নিতে হবে। তার জন্য একটা প্রেশার কুকার নিয়ে নিলাম। প্রেশার কুকারের মধ্যে সম্পূর্ণ মোচার কলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেব হলুদ আর দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি কিছুটা জল। আপনারা এখানে জলের পরিবর্তে দুধও দিতে পারেন। আমি মোচা সেদ্ধ করার সময় কিন্তু দুধের ব্যবহার করি, তবে এখানে আর জলই দিলাম। এবার প্রেশার কুকারের ঢাকনা আটকে একটা সিটি দিয়ে তারপরে ভেতরে সম্পূর্ণ প্রেশারটা বেরিয়ে গেলে প্রেশার কুকারটা খুলে দেখব। দেখুন প্রেশার কুকারের ভেতরের সম্পূর্ণ প্রেশার বেরিয়ে গেছে। এবার ঢাকনা খুলে দেখে নিচ্ছি। দেখুন কলাগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু কড়াই বা ডেচকিতেও সেদ্ধ করে নিতে পারেন। এবার এগুলো একটা থালায় নামিয়ে ঠান্ডা করে একটু চটকে নিতে হবে। একটা মশলা রেডি করব, তার জন্য একটা বাটির মধ্যে দিয়ে দিলাম জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ, ঝালের জন্য লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা এখানে কাঁচা লঙ্কা বাটাও ব্যবহার করতে পারেন, আর ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর কিছুটা জল। গুঁড়ো মশলার এই পেস্টটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইটা ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলও দেখুন ভালো মতো গরম হতে থাক, ততক্ষণে দেখুন এদিকে কলাগুলো আমি ঠান্ডা হওয়ার পর কিন্তু চটকে নিয়েছি। তেল গরম হয়ে গেছে। এই গরম তেলের মধ্যে প্রথমেই দিয়ে দিলাম বাদাম। বাদামটা দিয়ে একটু ভেজে নেব। বাদামের পরিবর্তে আপনারা এখানে ভেজানো ছোলাও দিতে পারেন, তবে বাদাম দিলে খেতে আমার মনে হয় বেশি ভালো লাগে। বাদাম ভাজতে খুব বেশি সময় লাগে না। দেখুন নাড়াচাড়া করতে করতে বাদামগুলো ভাজা হয়ে গেছে। এবার এই বাদামগুলো একটা পাত্রে তুলে নিলাম। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া নারকেল।
নারকেলটা দিয়েও একই রকমভাবে নেড়ে চেড়ে একটু লাল করে ভেজে নেব। নারকেল দেওয়া অপশনাল, আপনার কাছে থাকলে দেবেন, না হয় বাদ দিয়ে দেবেন। দেখুন নারকেলটা বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার এই নারকেলের টুকরোগুলোকেও আমি একটা অন্য পাত্রে তুলে নেব। এখানে আপনারা নারকেল কুচির পরিবর্তে নারকেল কোড়াও ব্যবহার করতে পারেন। এই তেলের মধ্যেই ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা একটা আর গোটা জিরে, গোটা গরম মশলাও আপনারা ফোড়ন দিতে পারেন। কিছুক্ষণ নেড়ে চেড়ে ফোড়নটা একটু ভালো করে ভেজে নেব। দেখুন ফোড়নটা বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ডুমো করে কেটে রাখা একটা আলু। আপনারা চাইলে আলুটাও ভেজে তুলে রেখে তারপরে ফোড়ন দিয়ে রান্নাটা করতে পারেন। আলু দিয়ে নাড়াচাড়া করে দেখুন বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো আপনারা এখানে বেটেও ব্যবহার করতে পারেন। টমেটো দিয়েছি, তাই দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ কিন্তু খেয়াল করে দিতে হবে, কলা সেদ্ধ করার সময় লবণ দিয়েছি। লবণ দিলে টমেটো তাড়াতাড়ি নরম হয়ে যাবে, সেই জন্য লবণটা দিয়ে দিলাম। লবণ দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। আর দেখুন টমেটোগুলো কিন্তু বেশ গলে যাচ্ছে। এবার এর মধ্যে ভিজিয়ে রাখা গুঁড়ো মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। রান্না করার আগে চেষ্টা করবেন গুঁড়ো মশলাটা এইভাবে কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখতে, তাহলে কিন্তু রান্নার স্বাদটা বেশ ভালো হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন মশলা কষিয়ে নিচ্ছি। এরই মাঝে আমি এর মধ্যে দিয়ে দিলাম মশলার বাটি ধুয়ে সামান্য একটু জল আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। গুঁড়ো মশলা ভেজানোর সময় কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিতে ভুলে গেছিলাম, তাই এখন দিলাম। আর এই লঙ্কার গুঁড়ো দেওয়াটা অপশনাল, আপনার ইচ্ছা হলে দেবেন, না হয় বাদ দিতে পারেন। ভালো করে দেখুন সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ মশলা কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ দেখুন কড়াই ঢাকা দিয়ে মশলা কষিয়ে নিয়েছি। এবার কড়াইটার ঢাকনা খুলে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নিরামিষ রান্না, তাই মশলাটা কিন্তু একটু ভালো করেই কষিয়ে নেবেন, তাহলে খেতে খুব ভালো লাগবে। এবার এর মধ্যে সেদ্ধ করে চটকে রাখা কলাগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে আলু এবং মশলার সাথে নেড়েচেড়ে একটু মিশিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে রান্নাটা করব, হাই ফ্লেমে দেবেন না, তাহলে রান্নাটা ঠিকঠাক হবে না। দেখুন সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা নারকেল আর বাদাম দিয়ে দিলাম।
দিয়ে দিচ্ছি এক চামচ কোরানো নারকেল। আপনারা চাইলে ফোড়ন দেওয়ার পর কোরানো নারকেলটা দিয়ে একটু ভেজে নিতে পারেন। আর যেই থালার মধ্যে কলাটা মেখেছিলাম সেই থালায় বেশ অনেকটাই লেগেছিল, সেই জন্য সামান্য একটু জল দিয়ে ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে দিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেছে। আবারও ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। দেখুন কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কিনা দেখে নেব। হ্যাঁ দেখুন আলু একদম ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি চিনি। নিরামিষ রান্না, একটু চিনি দিলে খেতে খুবই ভালো লাগবে। আর দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। আবারও সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। সময় নিয়ে রান্নাটা করলে এই তরকারিটা কিন্তু খেতে খুব ভালো লাগে। ভালো করে সব কিছু নেড়ে চেড়ে দিয়েছি, দিয়ে এক মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। এক মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নেব। যে জল জলে ভাবটা ছিল সেটা দেখুন অনেকটাই শুকিয়ে গেছে, আর লবণ মিষ্টিও একদম ঠিকঠাক আছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেব ঘি। যে কোনো নিরামিষ রান্না একটু ঘি গরম মশলা দিলে কিন্তু দেখবেন খেতে খুবই ভালো লাগে। ঘি গরম মশলা দিয়ে আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আর এই সময় আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। সব কিছু দেখুন ভালো করে মিশিয়ে দিয়েছি। কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, তারপরে আমি সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের নিরামিষ তরকারি। ভীষণ সহজ রান্না, অনেকেই বাড়িতে তৈরি করে থাকেন। আমি কিভাবে করি আজ আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছিলাম। ভাতের সাথে খেতে কিন্তু এই তরকারিটা ভীষণই ভালো লাগে। আপনারা চাইলে রুটি দিয়েও খেতে পারেন। আমার আজকের এই নিরামিষ তরকারির রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।